দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর এগুলো আপনারা জানেন যে হাট থেকে কেনা হয়েছে, আর যারা কিনেছেন তারা এখানে আছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
প্রায় ৮ দিন আপনারা দিনাজপুরে আছেন, তাই না?
জি জি।
গাভী গরু কটা কিনছেন?
6টা
গাভী গরু ৬টা বাছুর সহ।
বাছুর সহ।
আচ্ছা, এগুলো কোথায় কিনছেন?
এগুলো গ্রামে।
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 আচ্ছা, গ্রামে। আর ষাঁড় গরু কিনছেন কতগুলো?
ষাঁড়গুলো 9 10টা।
10টা।
হুম।
এবং সেরা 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 ষাঁড় গরু।
হ্যালো।
আমরা রনির সঙ্গে কথা বলি। আসলে রনি, কি অবস্থা?
হ্যাঁ জি।
এটা ভালো হবে।
ওয়ালাইকুম সালাম। বড় গরুটাই সামনে রাখছো,
আচ্ছা আচ্ছা।
বড় গরু তো সামনে রাখতে হয়, এটা আকর্ষণ হয় ভালো,
আকর্ষণ হয়, ভালো
হুম।
দর্শকরা ভালোভাবে দেখতে চায়, আপনার ভিউ বাড়ে।
দেখতে চায় পারে। আচ্ছা, পা গুলা আগে দেখাই। ওই দিন তো হাটের মধ্যে আমরা ঠিক মতো গরুটাকে দেখাইতে পারি না।
এটা বেড়া মিলে দিব একবারে বড় বড় কিছু রাখবো আর কি।
চারটা খাম্বা, চারটা পা চারটা খাম্বা আর কি।
খাম্বা। আচ্ছা,
পাঁচতলা থেকে দশতলা পর্যন্ত এক লোড দিতে পারবে আর কি।
পাঁচতলা থেকে
দশতলা আপনি
একবার বড়।
10তলা পর্যন্ত।
পাঁচতলাতে দশতলার ভিত্তিতে না, বড় বড় বিল্ডিং গুলো নেন, এটাতে পাঁচতলা দশতলা ভিত্তি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে পাঁচতলা থেকে দশতলা পর্যন্ত এক রেডি করতে পারে, যেভাবে পারে
আচ্ছা আচ্ছা রাখি।
যেভাবে পারে।
যেভাবে চায়।
আচ্ছা,
এনারা নাকি এটাতে বীজ দিবে,
বুঝলাম না,
ফার্মে বীজ দেওয়া হবে এটা।
মানে বড় বড় গাব,
এটা দিয়ে বীজ দেওয়া হবে এই কারণে কেনা,
এই কারণে
আর বাকিগুলা?
মানে বড় বড় যে গাভীগুলো আছে
ফলানো
হ্যাঁ বুঝছি, মানে হ্যাঁ বুঝছি।
না, বুঝলেন নাই, ওরা ওনারা এটার বীজ দিবে আর কি।
আচ্ছা, ডাইরেক্ট ডাইরেক্ট বীজ দিবেন এটা। আচ্ছা আচ্ছা, এই কারণে কেনা। এটা থাকে যাবে তাহলে নাকি
এটা ফার্মে থেকে সবসময়
সবসময় লাগে থাকবে? মানে কত বছর টার্গেট রাখার?
তারা তো 2-4-5 বছর টার্গেট আছে।
2 থেকে 5 বছর।
হ্যাঁ,
2 থেকে 5 বছর।
এটাকে আরো নাকি শুকায় ফেলবে, এটাকে আরো শুকায় ফেলবে আর কি,
তাহলে হ্যাঁ, এটাকে আরো শুকাবে।
মানে যেন আর গরুর উপরে চড়বে যেন না, তখন যেন আর কি না পাটা সমস্যা হয় আর কি, শরীরটা যেন ভালো থাকে আর কি,
হ্যাঁ, মানে
নিতে পারে।
লোড নিতে পারে।
লোড যেন নিতে পারে, অন্য গরু যেন লোড নিতে পারে।
ভারী হলে তো আবার পড়ে গেলে পা ভাঙতে পারে, অন্য গরু লোড নিতে পারে, এরও যেন স্যাটিসফাই হয় আর কি শরীরটা।
আচ্ছা, শরীরটা এটাকে আরো শুকাবেন?
হ্যাঁ, অবশ্যই শুকাইতে হবে, নাহলে তো গাভীগুলো লোড নিতে পারে না।
মানুষ মানুষ নিয়ে যায় মোটা করে, আপনারা শুকা দিবেন?
এটা তো আমি মোটার জন্য কিনি নাই,
আচ্ছা,
এটা থেকে পছন্দের গরু।
এটা শুধু বীজ দেওয়ার জন্য কিনি।
শুধুমাত্র বীজ দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কয় দাঁত এটা?
দুই দাঁত।
2 দাঁত। তার মানে হ্যাঁ
গত শনিবারে কিনা হয়েছিল তো, গতকালকে দেওয়া হয়েছে চিকিৎসা, আজকে সব টাকা দেওয়া হয়েছে ঘোড়ার ভ্যাকসিন ওই জন্য ওরা আজকে যাচ্ছে আর কি, রেস্ট নেওয়ার পর যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, সব। আচ্ছা, আজকে আজকে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে বীজ দেওয়ার জন্য, যেগুলো ক্রস জাতের গাভী গরু আছে, শাহিওয়াল আছে বা এই টাইপের।
বড়
আপনাদের খামারে কতগুলা গরু আছে?
প্রায় 250
250।
250 করে হবে।
দুধের গাভী গরু কতগুলা?
কিছু গাভি এখন 1200 জোড়া আছে,
12-14টা, বাকিগুলো ষাঁড়।
12 জোড়া সব।
আচ্ছা আচ্ছা। আর এটা তো আমরা দাম জানি, যে আবারও দাম বলে দেয়। এটা কেনা হয়েছিল 2,35,000, 36,000, 2,36,000।
35 36,000।
খরচ তো আছে আবার।
মানে 35 কিনা ছিল, 1000 টাকা যে কিনে দিয়েছিল তাকে দিতে হয়েছে আর কি, নাহলে আলাদা জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন না লেজটা, দেখেন না কত ছোট,
হ্যাঁ, জাতটা সেই না, সেই জাতের গরু।
দাঁতটা সেই নাভিটাও আছে দেখান,
হুম, আচ্ছা,
নাভিটা অনেক বড়, লম্বাটা অনেক বড়।
এটা একটা। তারপরে
এটা একটা আছে সাইওয়াল,
শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল
আচ্ছা, এটা কি কুরবানি পর্যন্ত রাখার টার্গেট?
হ্যাঁ, কুরবানি পর্যন্ত রাখা থাকে,
কুরবানি পর্যন্ত নিজেরাই কুরবানি দিবেন না বিক্রি?
বিক্রি করা হবে।
বিক্রি করা হবে। আচ্ছা, বিক্রির জন্য। এটা কত নিছিল রনি?
1,80,000।
1,80,000।
এটা একটু শুকাইছি, খাওয়া দাওয়া কম করছি, খাওয়া দাওয়া কম করছি।
আচ্ছা, 1,80,000। তারপরে এই যে এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এটার সঙ্গে আরেকটা আছে জোড়া, ওই যে কালো, ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে
এটার সাথে আরেকটা আছে জোড়া, এটা জোড়া হচ্ছে 270।
2,70,000। আপনারা নিজেরাই কিনছিলেন এগুলা?
জি, আমরা নিয়ে
নিজেরাই কিনছিলেন, মানে পূর্ণ স্বাধীনতা ছিল আপনাদের, কেউ নিয়ন্ত্রণ করে নাই।
জি না,
আচ্ছা, রনি ভাইও করে নাই।
রনি ভাই করে না। হুম
আচ্ছা, আমাকে আরেকটা কথা বলেন তো, আপনারা গাভী গরু কিনলেন আতাউরের কাছে, ষাঁড় গরু কিনলেন রনির কাছে, এটার কারণ কি?
হুম, কারণ তার কাছে সার গরুর কিছু কিনছে, আর ওনার কাছে গাভী গরুর কিনছে।
মানে উনি গাভী গরু, গাভী গরুর সেক্টর, এ ষাঁড় গরু, ষাঁড় গরুর সেক্টর, সেজন্য ষাঁড় গরুর কাছ থেকে।
হ্যাঁ, আর ওনার সার গরুর সেক্টর।
আচ্ছা আচ্ছা, রনি এটা কত নিছিলা?
1,37,000।
1,37,000।
খুব ভালো গরু, এটারও লেজটা ছোট দেখেন।
হ্যাঁ, মানে জাতের গরু কিছু কেনা হয়েছে। এটার আবার একটু লেজটা বড়,
এটা 98,000, দামও কম।
দামও কম, 98,000।
জি, এটা 3 মাসের পরে ছেড়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে পাকড়া একটা,
পাকড়া
এই পাকড়াটা নিয়ে তো অনেক ইয়ে ছিল, চাহিদা ছিল,
পাকড়াটা এনাদেরকে অনেক কমে দিছি, 10,000 টাকা কমে দিছি দেন বাজারে চাই।
হয় মারিস না,
বাজার হচ্ছে
বাজারে কম দিচ্ছেন তো ভালো কথা। আমি তো মনে হয় হাই রেট ধরছেন আপনি।
আমি ধরেন মানে গরুওয়ালা টাকা দিতে যাই, এনারা দেখে ফেলছে আর কি।
হাই রেট।
তখন 2,000 টাকা লাভে নিচ্ছি।
আচ্ছা,
ইয়াসিন ভাই কয় ভাই আমি 26 দিব, আরও কাস্টমার আমি তো কিনছিলাম আমার আঙ্কেলের জন্য, আঙ্কেল ভাই কয় স্কেল, আমি বললাম যে এরা ফির আবার চাপাচাপি করতেছে, ভাই দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তা আঙ্কেলকে বুঝে বলো নাই?
না, আঙ্কেলকে বুঝাই বলছিলাম, যদি হন ইনারা না থাকতো তাহলে তো আঙ্কেলকে দিতাম, লাভ লস ওখানে পড়ে হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়াসিন ভাই টিয়াসিন ভাই কাউকে দিতাম না তো, যার জন্য কিনি তাকে দিই। কিন্তু এখন ইনাদের গরু কিনতেছি, ইনাদের সামনে আমি ওই এই গরুর টাকাটা পেমেন্ট দিচ্ছি আর কি, ওই জন্য ধরাটা খাই গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
বলছে ভাই কোনটা করে দিচ্ছেন টাকা? আমি বললাম ভাই এটা। বলছে আমাকে দিয়ে 2000 টাকা লাভ ধরেন, আর তো করার কিছু নেই আমার।
আচ্ছা আচ্ছা, আর করার কিছু নাই। তাহলে এটা কত পড়ছে?
এটা 1,22,000 পড়ছে না, ভালো হয়েছে।
22 পড়ছে, 1,22,000।
এই গরুটা তো 30-32-এর।
আচ্ছা, এইটা একটা, হ্যাঁ জোড়া, 2,70,000-এর জোড়া।
এটা ওই যে 2,70,000 জোড়া, এটা একটু দাম বেশি দিয়ে কিনছি আর কি, 2,70,000। কারণ এইটা হচ্ছে এটা ভালো বুঝছেন, এটা মাত্র 1,27,000।
1 লাখ,
27, এটা আপনার কোরবানিতে যাবে, আপনার ওই পালারও যাবে, আপনার মাংসতে যাবে।
হ্যাঁ
দেখেন নাভি আছে, কম্বল আছে, এবং মাথায় এই যে চোচ আছে, শিং মাথাও আছে, বুঝলেন না?
হ্যাঁ সবই আছে।
এটা আপনার সাইওয়াল ক্রস, মাত্র 1,27,000 টাকা।
1,27,000।
জি।
আচ্ছা,
আর এই দুইটা গরু হচ্ছে 2,70,000।
হ্যাঁ
এটা ওই এই সমান কিন্তু এটা হচ্ছে মাত্র 1,12,000। এটারও নাভি কম্বল খুব ভালো, এটা মাত্র 1,12,000।
1,12,000।
দেখেন এই গরুটা খুব সুন্দর।
আচ্ছা, এখানে আবার দেখতেছি 83, এটা প্রথম গরু কেনা, 87, সরি 87,000।
এটা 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 ইন্ডিয়ান সাইওয়াল, হ্যাঁ 87,000। হ্যাঁ ভালো, এটা বিশাল লম্বা গরু। এটা আগর
আচ্ছা, 83,000, 83,000 একটা গরু করতেছিল, ওনারা নিবে না। ওটা কোনটা?
ওরা নেয় নাই তো,
সে 3000, 83,000 না, এটা আমরা নেই না।
দুটা গরু নেই, নেবে না থাক, আমি বিক্রি করে দেবো।
দুটা গরু নেয় নাই? হ্যাঁ,
নেবে না, নেবে না, 74,500।
আর ওই দুইটা বাছুর আছে,
আর দুটা বাছুর।
এটা পাকড়া আছে,
এগুলা নেওয়ার কারণ কি? এই দুটা
তো উন্নত জাতের।
এটা ওনারা ছাড়ে দিল খামারে, দৌড়ে বেরোলো।
মানে দৌড়ায় বেড়াইলো আর কি।
আমার বলতে সবাই এগুলো নিবো, দুটা পছন্দ করছে, দুটা নেওয়ার পর আমি বলছি ভাই আর নেন না তো এগুলো, মেলার সময় লাগবে 3-4 বছর।
কেন? 3-4 বছর। কয় বছর লাগবে?
3-4 বছর তো লাগবে।
3-4 বছর।
এখন তো আমার কাছে আর আসবে না, বুঝলেন না? এই কতদিন বড় হবে, কতদিন ফিডব্যাক দেবে যে রনিবের কাছে গরু নিয়ে আসছি, বিক্রি হয় না, ওই জন্য ভাই আর নেন না।
হ্যাঁ হ্যাঁ, দামও তো বেশি,
দামও বেশি না, 1,01,500।
1,01,500 দুইটা।
হ্যাঁ এখন তো গরু ভালো ভালো দিছি, পাকড়া দিছি, এটা একটু পাকড়া দাঁত আছে, গির আছে তো, লাল আছে, সাদা আছে, কাঠটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি আছে দুইটা বাছুর
তাহলে গরু দুটো আর ভবিষ্যৎ আছে, 3-4 বছর হলে আবার মোটামুটি যেভাবে যেভাবে চায় সেভাবে বেচতে পারবে আর কি।
বেচতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো যাচ্ছে হচ্ছে হবিগঞ্জের কোথায়?
হবিগঞ্জ,
মাধবপুর, মাধবপুর,
মাধবপুর,
মাধবপুর বানেশ্বর,
মানেশ্বর।
বানেশ্বর। আচ্ছা, গ্রামের নাম বানেশ্বর।
গ্রামের নাম।
তো উঠাও এই দুটো, উঠাও উঠাও, বিসমিল্লাহ করে উঠাও গাড়িতে। তো ঠিক আছে, হ্যাঁ
এটা পাকড়া গরু তো, এটা বড় হলে ডিমান্ড হবে।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ।
তো রনি আসো। আর কি খবর কি? এমনি এমনি বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা এই এই গরুগুলো তো যাচ্ছে বেশি, এই ক্রস বলেন, এই পাকড়া বলেন, বড় বড় সাইওয়াল বলেন, এইগুলো মানে বাইরে যাচ্ছে বেশি, ব্রিজ পাড়ের টান বেশি, যমুনা টান বেশি, দামও বেশি।
হ্যাঁ, ক্রসগুলো পাকড়া বড়, হ্যাঁ এবার টান বেশি। আচ্ছা, হ্যাঁ দামও বেশি।
যেমন আমাকে এক গাড়ি তাও দিতে হবে 360 টাকা রেটে দিতে হবে টাঙ্গাইলে।
আচ্ছা
দেখ আগামীকালকে কিনতে হবে, বৃহস্পতিবার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে মাধবপুর হবিগঞ্জের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বিশাল গরু,
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে শুনে কিনবেন।
অনেক বড়, আপনার ক্যামেরাতে বোঝা যায় না কিন্তু বড়।
ক্যামেরায় বোঝা যায় না, আসলে ক্যামেরায় একই রকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এত বিশাল গরু, বিশাল গরু।
এখন ওজন কতটুকু হবে?
এটা তো 500 550 কেজি কাছাকাছি আছে, 520 কেজি আছে।
মাপছিলা 520 কেজি।
হ্যাঁ, 520 কেজি আছে। বিশাল গরু তো, গরু অনেক বড়।